গত এক বছর বেশ ব্যস্ত কেটেছে দেবের জন্য। ২০২৩ এ তিনটি ছবি মুক্তি পেয়েছে দেবের। কখনো তিনি ব্যোমকেশের বেশে ধরা দিয়েছেন, কখনো আবার বীর বিপ্লবী বাঘা যতীন হয়ে, বছর শেষে আদর্শ পুলিশ অফিসার হয়ে টলিউড মেগাস্টার একের পর এক তিনটি হিট ছবি উপহার দিয়েছেন। তবে ২০২৪ সাল এ একেবারে অন্য ধারার সব ছবি নিয়ে আছেন দেব। পারিবারিক এবং সামাজিক নাটকের একটি সিরিজের পরে অ্যাকশন হিরোকে তার নতুন ছবি খাদানে তার পুরানো অবতারে দেখা যাবে।
ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবেছিস অ্যাকশনটা ভুলে গেছি? ওটা আমারই কাজ।
সিনেমার প্লট একটি কয়লা খনির দ্বন্দ্বকে কেন্দ্র করে তৈরি। তার নতুন ছবি খাদানের শুটিং শুরুর সময় সোশ্যাল মিডিয়ায় দুটি ছবি শেয়ার করেন দেব নিজেই। একটি ছবিতে দেখা যাচ্ছে দুটি কুডুল হাতে দাঁড়িয়ে আছে দেব। পিছনে একটি ট্রাকের আলো জ্বলছে। একজনের মৃতদেহ পড়ে আছে। অন্য একটি ছবিতে দেখা যাচ্ছে যিশুকে, যেখানে অভিনেতা গলায় খোল ঝুলিয়ে রয়েছেন। এই ছবির শিডিউল বেশ লম্বা। কলকাতা ছাড়াও রানীগঞ্জের একাধিক খনি অঞ্চলে করা হয়েছে ছবির শুটিং। খাদান ছবিতে শ্যাম মাহাতো চরিত্রে দেখা যাবে দেবকে। অপরদিকে মোহন দাসের ভূমিকায় দেখা যাবে যিশু সেনগুপ্তকে, যিনি বৈষ্ণব ধর্মাবলী। ছবিতে শ্যাম এবং মোহনের সম্পর্কের বন্ধুত্বের কথা ধরা পড়বে। এছাড়াও তাদের সম্পর্কের উত্থান পতন সবটাই দেখানো হবে। এছাড়াও ছবিতে দেখা যাবে বরখা বিস্ত সেনগুপ্ত, স্নেহা বসু, ইধিকা পল, অনির্বাণ চক্রবর্তীকে। দেবের এই ছবি নিয়ে উচ্ছ্বসিত ফ্যানেরা। কেউ দেবের উচ্চ প্রশংসা করেছেন, কেউ লিখেছেন এবার দেবের হাত ধরে বাংলা বাণিজ্যিক ছবির সুদিন ফিরবে। দেবের প্রযোজনা সংস্থা এবং সুরিন্দর ফিল্মস এই ছবিটি যৌথভাবে প্রযোজনা করবে। খাদান রিলিজ করছে ২০ ডিসেম্বর ২০২৪ এ। দেব এর পরবর্তী ছবি সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত টেক্কা।
পোকামাকড় মতন ব্যবহার করবে, কিস্তি দেবে, আর আমি দাঁড়িয়ে দেখবো।
ঘটে গেল কল্লোলিনী কলকাতার বুকে কিডন্যাপিং এর রোমহর্ষক ঘটনা।
The show must go on.
এই ছবিতে আরও একবার দর্শকদের সামনে দেব এবং রুক্মিণী মৈত্রের জুটি ফিরছে। এই চলচ্চিত্রে দেব, পরাণ বন্দ্যোপাধ্যায়, স্বস্তিকা মুখোপাধ্যায়, রুক্মিণী মৈত্র ও টোটা রায়চৌধুরী প্রধান চরিত্রে অভিনয় করেছেন। দেব একজন দরিদ্র দারোয়ানের ভূমিকায় অভিনয় করেছেন যে তার চাকরি হারিয়েছে।
চাকরি ফিরে পাওয়ার জন্য তিনি অপহরণকারীতে পরিণত হন। সে সেন্ট বেঞ্জামিন স্কুল থেকে এক স্কুল ছাত্রীকে অপহরণ করে। শিশুটিকে তার হাত থেকে বাঁচাতে এসিপি মায়ার নেতৃত্বে ক্রাইম ব্রাঞ্চ থেকে পুলিশের একটি দলকে দায়িত্ব দেওয়া হয়েছে। অপহরণকারী ইকলাক যখন মায়ার সাথে তার দাবি নিয়ে আলোচনা করে, তখন দেখা যায় যে সে কোনো মুক্তিপণ চায় না, বরং তার চাকরি ফিরে পেতে চায়। ছবিটি ৪ অক্টোবর ২০২৪ সালে দুর্গাপূজা উপলক্ষে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। টেক্কা পরিচালক সৃজিত মুখার্জি এই প্রথম তিনি দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চারের ছবি করছেন। জুলফিকারের পর দেবের সঙ্গে এটি তাঁর দ্বিতীয় ছবি। গত বছর দেব এবং সৃজিত দুজনেই একটি ছবি শেয়ার করেছেন, যা এখন টেক্কা হিসাবে বাস্তবায়িত হয়েছে। আগামী দুটি সিনেমার জন্য দেবকে আমাদের তরফ থেকে অগ্রিম অভিনন্দন। আমরা চাই গত বছরের ন্যায় এই বছর ও সুপারস্টারের সব কটা ছবি সুপারহিট হোক।